হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এগুলো আগেও, হ্যাঁ জি, এটাও কিন্তু আগেও দিয়েছিলাম দুশো পঞ্চাশ টাকা, কিন্তু এগুলো যে যেটাই নেক পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া দুইশো পঞ্চাশ টাকায় দিতেছেন।
হ্যাঁ, দোকানে এগুলো পাঁচশো টাকা, যেটাই নেক পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
স্যান্ডেলগুলো কত বললেন ভাই? অরিজিনাল চামড়া না ভাই?
জি, অরিজিনাল চামড়া। এই যে পাঁচশো টাকা, হ্যাঁ এই যে পাঁচশো টাকা, হ্যাঁ এই যে পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা অরিজিনাল চামড়ার স্যান্ডেল। এইগুলা ভাই মাত্র পাঁচশো করে দিতেছে।
মাত্র পাঁচশো টাকা।
এটা আসলে কি বলবো ভাই, মাত্র পাঁচশো টাকা, মাত্র এক হাজার টাকা শু দিতেছেন।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
তো ভাই আসলে দুইশো পঞ্চাশ টাকা দিতেছেন, কিভাবে সম্ভব আসলে বুঝতে পারতেছি না। অরিজিনাল চামড়া তো ভাই?
অরিজিনাল চামড়া ভাই, জি অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া।
আচ্ছা,
এগুলো বাংলাদেশের বুকে কেউ দিতে পারবে না। ছয় অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
এবার সাতশো টাকা,
সাতশো টাকা দিতেছেন ভাই,
জি সাতশো টাকা চাচ্ছি। এবার সাতশো টাকা চামড়ার লোফার, সাত অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা, জি এক হাজার টাকা,
এটা কত ভাই? এক হাজার টাকা। আপনার কি ভাই মাথা টাথা ঠিক আছে ভাই?
জি ভাই এক হাজার টাকা, মাথা ঠিক আছে।
আমার মনে হয় না অন্য কেউ এরকম কালেকশন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মানাফ লেদার ক্রাফটে। মানাফ লেদার ক্রাফট থেকে আমাদের সাথে আছে মেহেদি ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে একদম সব থেকে কম দামি প্রোডাক্টগুলো দেখাবো, যে মানে বাংলার বুকে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এর আগেও দিছিলাম দুইশো পঞ্চাশ টাকায়, এখনো কিছু প্রোডাক্ট রয়ে গেছে দুইশো পঞ্চাশ টাকার। এই যে দেখেন কিছু প্রোডাক্ট রয়ে গেছে দুইশো পঞ্চাশ টাকার এখনো।
এগুলো কি চামড়ার ভাই?
এগুলো চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এগুলো আগেও, হ্যাঁ জি, এটাও কিন্তু আগেও দিয়েছিলাম দুশো পঞ্চাশ টাকা, কিন্তু কিছু প্রোডাক্ট রয়ে গেছে, এগুলো দুশো পঞ্চাশ টাকাই আছে, কিন্তু এগুলো শোরুমে এসে নিতে হবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল না, এগুলো শোরুমে এসে দেখা নিয়ে যেতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া দুইশো পঞ্চাশ টাকায় দিতেছেন। শোরুমে আইসা দেখা নিয়ে যেতে হবে, পইরা সাইজ অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে দেখেন, এগুলো তো আগে দেখাইছিলাম, এই যে
এইগুলো ভাই আসলে দুইশো পঞ্চাশ টাকা দিতেছেন, কিভাবে সম্ভব আসলে বুঝতে পারতেছি না। অরিজিনাল চামড়া তো ভাই?
অরিজিনাল চামড়া ভাই, জি অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া।
আচ্ছা
তো এগুলো শোরুমে এসে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, শোরুমে এসে নিতে হবে। হ্যাঁ,
শোরুমে এসে নিতে হবে।
এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের যে স্যান্ডেলগুলো ছিল আটশো পঞ্চাশ টাকা দিছিলাম, এখনো কিছু স্যান্ডেল রয়ে গেছে আটশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল, সাইজ আছে, এটা সাইজ আছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা কত? আটশো পঞ্চাশ।
তারপরে স্যান্ডেল, এখানে কিছু স্যান্ডেল আছে আটশো পঞ্চাশ, এগুলো চ্যালেঞ্জ রেট। এই যে সোলটা দেখেন অনেক হেভি, অনেক হেভি সোল, আটশো পঞ্চাশ টাকা।
সোলটাও তো ভাই অনেক হেভি একটা সোল। আচ্ছা,
একটা ডিজাইন আছে আটশো পঞ্চাশ টাকা। তারপরে স্যান্ডেলগুলো ছিল যে ছয়শো পঞ্চাশ টাকার স্যান্ডেল ছিল, ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশের বুকে কেউ দিতে পারবে না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, খুব চিপ প্রাইসের মধ্যে আপনার কাছে চামড়ার জুতাগুলো পেয়ে যাবেন দর্শকরা।
খুব চিপ প্রাইসে। হ্যাঁ, এই যে ছয়শো পঞ্চাশ, এই যে মুরব্বীদের জন্য এটা ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সময় মুরব্বীরা পছন্দ করে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
আপনার দোকানে যত প্রোডাক্ট আছে সবগুলোই তো চামড়া ভাই, চামড়া ছাড়া তো কোনো প্রোডাক্ট নাই।
হ্যাঁ, সবগুলো চামড়া ছাড়া আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, কিন্তু অল্প কিছু প্রোডাক্ট আসছে। এই যে দেখেন, এটা আর্টিফিশিয়ালের ভিতরে করা।
আচ্ছা, আর্টিফিশিয়াল, এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে ভাই?
হ্যাঁ, এটা গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি আছে। এগুলো আর্টিফিশিয়াল, এটা যেভাবে চাই এভাবে করতে হবে। এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এই প্রোডাক্টটাও খুব সুন্দর।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, সাতশো টাকা। এমনি তো নর্মালি অনেকে হাজার বারোশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা না, আমরা সাতশো টাকা বিক্রি করতেছি।
মোটামুটি দেখা যেতেছে আপনার দোকানে চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করেন আপনি।
হ্যাঁ, সব অনেক, হ্যাঁ অনেক চিপে সেল করি। তারপরে হচ্ছে কি আমরা এই সাচ্চিগুলো, এই সাচ্চিগুলো কিন্তু গতবার দিছিলাম, অনেক চাহিদা ছিল। হ্যাঁ, এই সাচ্চিগুলো হচ্ছে গিয়া এবার রেটও কম দিব, এবার সাতশো টাকা।
সাচিগুলো কত করে? সাতশো টাকা দিতেছেন ভাই?
জি, সাতশো টাকা সাচ্চি,
কি বলেন ভাই, সাতশো টাকা সাচি দিতেছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট,
দেখ,
হান্ড্রেড পার্সেন্ট চামড়া, সাতশো টাকা। তারপরে আমাদের যে লোফারগুলো ছিল, গতবার ছিল আটশো পঞ্চাশ টাকা ছিল মেবি, আটশো পঞ্চাশ টাকা, এবার সাতশো টাকা।
সাতশো টাকা চামড়া লোফার,
হ্যাঁ, এবার সাতশো টাকা, এবার সাতশো টাকা চামড়ার লোফার, সাতশো টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার সাতশো টাকা, সাতশো টাকা প্লেন লোফার, সাতশো টাকা।
খুবই সুন্দর ভাই। এইটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট ক্লাসিকের মধ্যে, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এই যে একটা ডিজাইন আছে, সাতশো টাকা, সাত অনলি সাতশো টাকা। যে ডিজাইন আছে সাতশো টাকা,
এইটাও সুন্দর ভাই।
সাতশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
হ্যাঁ, সাইজ অনেক সাইজ, মানে অ্যাভেলেবেলই সাইজ বলতে গেলে সাইজ দেওয়া যাবে, সাতশো টাকা। তারপরে হচ্ছে গিয়া এই পাশে কিছু লোফার আসছে, আমাদের নতুন কিছু ক্যাজুয়াল লোফারের কালেকশন আসছে। সোয়েটারগুলা, সোয়েটারও কিছু লোফার আছে, এগুলো আগেও দেখছেন, এগুলো আবার নতুন হচ্ছে রিঅর্ডার হয়েছে।
এই সোয়েটার গুলো প্রাইস কিরকম ভাই?
এগুলা এবার গতবার দিছিলাম আটশো টাকা, এবার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার। সোলগুলো দেখেন, সাতশো পঞ্চাশ টাকা।
এটা তো মনে হয় সফট লেদার ভাই। হ্যাঁ, soft leather.
হ্যাঁ, সফট, খুবই soft, suede leather, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কত বললেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা হবে ভাই এটার?
কালার, এটার কালার হচ্ছে গিয়া তিনটা কালার, ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার আছে একটা, তিনটা কালার।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমাদের এই যে কিছু ক্যাজুয়াল লোফার আসছে দেখেন, এগুলো হচ্ছে গিয়া সোলটা দেখেন কতটা হালকা, একদম হালকা। আর ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে, মেডিকেল ইনসোল, যারা ডাক্তাররা সাজেস্ট করে মেডিকেল ইনসোল। এগুলো হচ্ছে সোলটা দেখেন কত একদম হালকা, লাইট ওয়েট।
এইটা কত ভাই?
এটা হচ্ছে গিয়া ষোলোশো টাকা। এগুলো নর্মালি আমাদের থাকে বাইশশো টাকা, কিন্তু এখন প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
একেবারে লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ,
একদম লাইট ওয়েট, যারা পরবে মনে হবে না যে জুতা পরছে পায়ে, এই যে অনেক লাইট ওয়েট।
আসলে ভাই অনেক লাইট ওয়েট, মানে এক আঙ্গুলে রাখা যায় আর কি জুতাগুলো, খুবই হালকা।
এই যে একটা আছে কালার, এক আঙ্গুলে রাখা যায়, এই যে, এই যে, এই যে হালকা,
সেটার ওয়ারেন্টি গ্যারান্টি হবে
এইটা গ্যারান্টি আছে ছয় মাস।
ছয় মাসের মধ্যে যদি সোল ফেটে যায় বা ছিঁড়ে যায় চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ করে দিবে।
হুম, কিছু হয় হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো, হ্যাঁ চেঞ্জ চেঞ্জ করে দেবো। একটা ডিজাইন, একটা ডিজাইন দেন কত সুন্দর ক্রোকোডাইল টেক্সচারের ভিতরে করা। এই ডিজাইনটা দেখেন, এটা আমরা অনেক রেট নিয়ে বিক্রি করি, তো এখন অফার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো টাকা, আমরা নর্মালি বাইশশো টাকা বিক্রি করি, ঠিক আছে। এই যে প্রত্যেকটা কিন্তু মেডিকেল ইনস্টল করা, ডক্টর ইনস্টল করা আছে।
আচ্ছা, ডক্টর ইনসোল করা।
হ্যাঁ, এটা যাদের ডায়াবেটিক্স আছে, তারপরে দেখা যায় পায়ের সমস্যা আছে তাদের জন্য, পায়ের গোড়ালিতে সমস্যা আছে, তো তারা এটা ডাক্তাররাই বলে যে এই সোলটা ইউজ করতে, তো আমরা এই সোলটা দিয়ে দিই। আর এই পিয়া সোলগুলো আমার হচ্ছে কি আপনার একদম লাইট ওয়েট, লাইট ওয়েট, ঠিক আছে, হেভি সোল, হাওয়াই সোল বলে, হেভি সোল, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, সোলটাও তো হেভি সোল অনেক।
এই তো কয়েকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটার হচ্ছে হচ্ছে ক্রোকোডাইলের টেক্সচারের ভিতরে একটা আছে চকলেট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়া এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে প্লেনের ভিতরে, প্লেনের ভিতরে, হ্যাঁ প্লেন শেপের ভিতরে।
প্লেন শেপের মধ্যে,
সোলগুলা খুবই লাইট ওয়েট সোল, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ডক্টর ইনস্টল করা আছে। এই একটা আছে।
এইটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, তারপর হচ্ছে গিয়া এই একটা লোফার আছে, এই লোফারটা হচ্ছে গিয়া মানে ফর্মালও ইউজ করতে পারবে, ক্যাজুয়ালও ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে কি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, সাইজ এ টু জেড সব আছে, হান্ড্রেড পার্সেন্ট চামড়া,
চামড়ার তো ভাই হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আবার ওই লাইট ওয়েটের মধ্যেও আছে।
এটা লাইট ওয়েটের ভিতরে আছে। তারপর হচ্ছে গিয়া আমাদের এই লোফারটা ছিল গতবার এক হাজার টাকা ছিল, তো এবার আরো একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা।
নয়শো টাকা লোফার। ভাই আপনি যেই প্রাইসে প্রোডাক্ট দিতেছেন আর কি, এটা বিশ্বাস করার মতো না।
জি নয়শো টাকা। এটা সোলটা দেখেন, রাবার সোল, সেলাই করা, হ্যাঁ প্রত্যেকটাই।
সোলটাও রাবার সোল, সেলাই করা, পুরো পুরোটা রাউন্ড সেলাই করা আছে।
আবার এটা কিন্তু টু ইন ওয়ান, হ্যাঁ দুইভাবে পরা যায়, two in one, হ্যাঁ হাফ লোফার হিসেবে ইউজ করতে পারে।
আবার two in one, half loafer হিসাবে ইউজ করতে পারবে।
দুইটা কালার আছে, একটা কালার আছে ব্ল্যাক কালার।
এই যে এই কালারটাও জোস, ফুল ব্ল্যাক।
আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সাইডে সেলাই করা আছে, হ্যাঁ এটা কিন্তু আমরা ওইভাবেই গ্যারান্টি দিই, ছয় মাসের যেহেতু গ্যারান্টি, আমরা আমাদের কনফিডেন্স নিয়ে আমরা গ্যারান্টি দিই, ঠিক আছে।
এটা তো ছয় মাস কি, এটা মনে করেন দুই বছর তিন বছর রাব ইউজ করা যায়,
এটা রাব ইউজ করে, রাব ইউজ করলে আপনার এক দেড় বছর অনায়াসে, আর যদি রাইখা পড়তো আরো অনেক পড়তে পারবে। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, পানিতে হ্যাঁ পড়ুক সমস্যা নাই।
পানিতে ভিজাই টিজাই সবভাবে ইউজ করতে পারবে।
সোলটা অনেক হালকা, আর এই যে মেডিকেল ইনসোল, চাইলে সোলটা আপনার ওয়াশ করতে পারবে, হ্যাঁ ডায়াবেটিস আছে তারাও পড়তে পারবে।
আচ্ছা, যাদের যাদের ডায়াবেটিস আছে ওনারাও ইউজ করতে পারবে। এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের টার্সেলগুলো। টার্সেলগুলো কিন্তু এখনো শেষ হয় নাই, গতবার যেটা আমরা দিছিলাম টার্সেল, এই যে টার্সেলগুলো, টার্সেলগুলো কিন্তু আপনারা এখনো শেষ করতে পারেননি। হ্যাঁ অনেক টার্সেল আছে, বারোশো পঞ্চাশ টাকা করে দিছিলাম, এই যে হ্যান্ডমেড সোল,
টার্সেল বারোশো পঞ্চাশ টাকা গত ভিডিওতে দিচ্ছিলেন, এখন কত?
হ্যাঁ এখনো বারোশো পঞ্চাশ, হ্যাঁ সেম প্রাইস বারোশো পঞ্চাশ, কিন্তু এখন টার্সেলটার দামটা বাড়াইতে হয়, ষোলোশো সতেরোশো টাকা নিচে বিক্রি করলে পোষায় না, তারপর আমরা ওই রেটটা রাখছি।
সেম প্রাইসে আছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা হ্যান্ডমেড সোল, হ্যাঁ বড় বড় কোম্পানিগুলো যে হ্যান্ডমেড সোলে করে তাদের একটা প্রাইস হচ্ছে গিয়া চার হাজার, তিন হাজার, চার হাজার টাকা প্রাইস রাখে।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়া এই যে দেখেন একটা ডিজাইন, ক্লাসিক ডিজাইনটা আছে এখনো।
টার্সেল গুলো ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা টার্সেল আছে ডবল মঙ্কের ভিতরে,
প্রাইসটা কত বললেন ভাই?
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে টার্সেল।
আপনারা দোকানে আসলে আরো অনেক অনেক কালেকশন পাবেন, দোকানে আসলে দেখা যাবে অনেক কালেকশন। বারোশো পঞ্চাশ টাকা। এই যে এখানেও কিছু টার্সেল আছে, বারোশো পঞ্চাশ টাকা,
খুবই সুন্দর সুন্দর টার্সেল গুলা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে গিয়ে কিছু শু আছে, এই যে শু, শুগুলো গতবার দিয়েছিলাম এক হাজার টাকা, এখন এক হাজার টাকা আছে।
মাত্র এক হাজার টাকা শু দিতেছেন।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। এই শুয়ের অনেক, জি অরিজিনাল চামড়া, এই হ্যান্ডমেড সোলে করা।
এটা কি অরিজিনাল চামড়া ভাই নাকি?
এই শুগুলোর জন্য অনেক মেসেজ আসছিল, কিন্তু যদি আমি দিতে পারতাম মেসেজ ইয়া করাটা পসিবল ছিল না।
এইটা তো স্বাভাবিক আসবে, আপনি যেই দামে প্রোডাক্ট দিতেছেন আপনার তো রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো রাতের ঘুম হারাম করে ফেলছে, কিন্তু দিতে পারি না। যারা দোকান থেকে আসছে নিচ্ছে, কিন্তু আপনার ওই যে অনলাইনে দেওয়াটা পসিবল ছিল না। কিন্তু এবার আমি অনলাইনে দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন, হ্যাঁ, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলায় সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করেন আপনি।
তারপর হচ্ছে গিয়া এই যে এখানে কিছু কালেকশন আছে, এই যে ইসের স্যান্ডেলের, যে এগুলো যে যেটাই নেক পাঁচশো টাকা। হ্যাঁ, দোকানে এগুলো পাঁচশো টাকা, যেটাই নেক পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
স্যান্ডেল গুলো কত বললেন ভাই? অরিজিনাল চামড়া না ভাই?
জি অরিজিনাল চামড়া, এই যে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা অরিজিনাল চামড়ার স্যান্ডেল।
হ্যাঁ, এই যে পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে পাঁচশো টাকা,
এইগুলা ভাই মাত্র পাঁচশো করে দিতেছে। এটা আসলে কি বলবো ভাই, মাত্র পাঁচশো টাকা, অস্থির ভাই।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো
আর কি কি আছে ভাই এরকম কালেকশনের মধ্যে কিছু দেখান না?
পাঁচশো টাকা। এরকম কালেকশনে ভাই এগুলোই আছে।
এগুলা এই সিরিয়ালে যা আছে সবই তো পাঁচশো করে।
হ্যাঁ, এগুলোই, এগুলো এগুলোই, এই যে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও খুব সুন্দর ভাই। তো ভাই আপনার এখানে তো মানি ব্যাগ দেখা যাচ্ছে বা চামড়ার ব্যাগ ট্যাগ সবই আপনার কালেকশন আছে, বেল্ট আছে।
হ্যাঁ, মানি ব্যাগ, হ্যাঁ সবই আছে ভাই, সবই আছে। তো আমাদের এইখানে আরো কিছু ইয়ে আছে, এই যে দেখেন, এই যে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
এটা কত ভাই? এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
আপনার কি ভাই মাথা টাথা ঠিক আছে ভাই?
জি ভাই এক হাজার টাকা, মাথা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা।
ঠিক আছে। তো আর কি আছে ভাই?
তারপরে আমাদের ইয়ে আছে, যেমন ওই যে গাড়ির ডকুমেন্টস হোল্ডার রাখে, এই যে বাইকের, তারা রাখতে পারবেন এই যে লং এর লং এর ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন অনেক চেম্বার ভাই, অনেক চেম্বার।
এটার ভিতরে তো অনেক চেম্বার দেখা যাইতেছে,
এটা আমরা আমি দেখছি অনলাইনে বিক্রি করে অনেকে আমাদের থেকে নিয়ে।
বাইকের ডকুমেন্ট, তারপর card tard, Visa card, debit card, সব এভরিথিং রাখতে পারবে।
হ্যাঁ, এই যে এই যে এখানে documents, এখানে সব সব রাখতে পারবে। এখানে দুইটা ফোন রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ফোনও রাখতে পারবে।
ফোনও রাখতে পারবে আবার।
এই যে দেখেন,
এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। অনলাইন পেজ অনেকেই বিক্রি করে এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি করে। আমরা বারোশো তেরোশো না, আমাদের হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হুম, কালার আছে, এই যে একটা কালার আছে, চকলেট কালার।
এটার কালার আছে দুইটা কালার হয়। হ্যাঁ, দোনোটাই স্ট্যান্ডার্ড কালার।
হুম, দুটোটাই স্ট্যান্ডার্ড কালার। তারপরে আমাদের এই একটা চেলসি ছিল,
চেলসি তো আপনার হট টপিক এখন, সবাই চেলসি ইউজ করতে চায়।
অনলি, হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায় চেলসি,
হ্যাঁ চোদ্দোশো টাকা,
এই যে দেখেন গাইস, চোদ্দোশো টাকায় চেলসি। আমার মনে হয় না অন্য কেউ এরকম কালেকশন চোদ্দোশো টাকায় দিতে পারবে।
চোদ্দোশো টাকা। তারপর হচ্ছে কি আমাদের কিছু কার্ড হোল্ডার আছে, যেমন এই কার্ড হোল্ডারগুলো হচ্ছে কি আপনার অনলাইনে অনেক দামে বিক্রি হয়, অনেকে ওই যে কার্ড রাখার জন্য, এই যে দেখেন কার্ড হোল্ডারগুলো কতটা প্রিমিয়াম, এই যে লেদার দিয়ে করে, ঠিক আছে। একটা ম্যাগনেট আছে এখানে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা অনলি,
দুইশো পঞ্চাশ টাকা,
অনলি দুইশো পঞ্চাশ টাকা,
রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
Reasonable price. অনেকে দেখা যায় ওয়ালেট ইউজ করে না, তো ছোটোর ভিতরে কার্ড হোল্ডার, এখানে আপনার ক্যাশ রাখতে পারবে, এখানে কার্ড রাখতে পারবে, এখানে কার্ড রাখতে পারবে, পিছনে ওই যে একটা কার্ডের চেম্বার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেক প্রোডাক্ট আছে, এগুলো অনেক প্রোডাক্ট আছে।
এগুলো তো অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সেল করে।
হ্যাঁ এটা অনলাইনে কুরিয়ার হবে সারা বাংলাদেশে, হোলসেল নেক আর খুচরা রিটেল নেক, দুইশো পঞ্চাশ টাকা।
তবে আর কি আছে আপনার কাছে?
আর ভাই কিছু লেডিস ব্যাগ আছে, কিছু লেডিস ব্যাগ দেখাই আপনারা। দেখেন ব্যাগটা কত প্রিমিয়াম, কত সুন্দর।
লেডিস ব্যাগ গুলোও তো ভাই সেই জোস ব্যাগ, এগুলো কত করে সেল করতেছে?
এগুলো সেল করতেছি অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, সফট লেদার কিন্তু এটা।
খুবই সফট লেখা, খুবই সফট। এই যে দেখেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। তারপরে হচ্ছে গিয়ে একটা আছে অনলি বাইশশো টাকা।
এটা তো মাস্টার কালার বলে, হ্যাঁ ভাই,
হ্যাঁ মাস্টার কালার, অনলি বাইশশো টাকা, দুইটা চেম্বার আছে, বাইশশো টাকা।
এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট,
তারপর হচ্ছে গিয়ে এই একটা ব্যাগ আছে, এটা কলেজ ব্যাগ বলে।
কলেজ ব্যাগ,
হ্যাঁ college bag, hundred percent leather. হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার। এগুলো আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল করি, এর নিচে করি না। তো আপনার ভিডিওর জন্য বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, শুধু আপনার ভিডিওর জন্য।
মাত্র বাইশশো টাকা। তো যেই কলেজ আপুরা আছে ওনারা মাত্র বাইশশো টাকায় চামড়ার ব্যাগ পারচেস করতে পারবে।
হ্যাঁ এটা কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবে, এটা এটা অনেক কিছু ক্যারি করতে পারবে যারা একটু বড় ব্যাগ চায় আর কি, অনেক কিছু ক্যারি করা যায়। হ্যাঁ
মেকআপ টেকআপ তো রাখা যাবো ভাই, তাইলেই হইব ভাই, আপুরা মেকআপ রাখতে পারলে আনাফ,
অবশ্যই মেকআপ কেন, মেকআপ মেকআপের যে ইয়া বক্স বড় ওইটাও রাখতে পারবে, সবকিছু রাখতে পারবে। এই যে একটা আছে, একটা ব্যাগ আছে, অনলি বাইশশো টাকা। এটার ভিতরে কালার আছে দুইটা তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ চকলেট আছে, ব্ল্যাক আছে, লং বেল্ট আছে, কিন্তু প্রত্যেকটা ব্যাগে কিন্তু লং বেল্ট আছে, ঠিক আছে।
চাইলে লং বেল্ট অ্যাডজাস্ট করে পড়তে পারবে।
হ্যাঁ করতে পারবে বাইশশো টাকা। হ্যাঁ আরেকটা আছে, এই যে দেখেন ক্রোকোডাইল টেক্সচার, এই ব্যাগটা খুবই সুন্দর, যারা ক্রোকোডাইল টেক্সচারের চায় আর কি। এই যে দেখুন
হুম, crocodile texture,
crocodile texture, খুবই সুন্দর একটা ব্যাগ। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু একটা চেম্বার আছে, লং বেল্ট আছে। এগুলো অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা অরিজিনাল চামড়ার ব্যাগ।
জি, আমরা কিন্তু ভাইয়া সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, ঠিক আছে? আপনাদের যে প্রোডাক্ট লাগবে আমাদের বলবেন যে আমরা হোলসেল, যেমন এই প্রোডাক্টগুলো এখন হোলসেল করতেছি, খুব সুন্দর, সারা বাংলাদেশে হোলসেল করে যা লাগে হোলসেল করা যাবে। হ্যাঁ, খুচরো তো আমরা ষোলোশো টাকা রেট দিচ্ছি, হোলসেল করলে একটু কমবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো খুচরো কত করে বিক্রি করেন? আচ্ছা,
হোলসেল করলে রেট কমবে, সমস্যা নেই। যারা হোলসেল নিবে এক ডজন, হ্যাঁ হ্যাঁ
যারা হোলসেল নিতে চান ওরা ওনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে আপনাদের অ্যাড্রেস থাকবে, সরাসরি দোকানে আইসা দেখা যাচাই বাছাই কইরা পারচেস করতে পারবে।
হ্যাঁ দেখা নিতে পারবে, পারচেস করতে পারবে। হ্যাঁ,
আপনার দোকানের লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের লোকেশন হচ্ছে পঞ্চাশ শেরে বাংলা রোড, হাজারিবাগ, ট্যানারি মোড়, তিন মাজার, ঠিক আছে, সিটিএল গার্মেন্টসের সামনে। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা কেউ মিস করবেন না, এটা অনলি ছয়শো টাকা, খুবই সুন্দর একটা জুতা,
মাত্র ছয়শো টাকায়।
শুধু ছয়শো টাকা অনলি।
এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই। সাইজ অ্যাভেলেবেল তো আছে ভাই নাকি?
সাইজ আছে, কিছু সাইজ আছে, ছয়শো টাকা।
আচ্ছা, তো আর কি আছে ভাই? বেল্টও তো আছে আপনাদের এখানে, অরিজিনাল চামড়ার দেখা গেছে।
হ্যাঁ, বেল্ট আছে, চামড়ার বেল্ট আছে, এই চামড়ার বেল্ট, এটা কিন্তু মুভিং বেল্ট, দুই সাইডে ইউজ করতে হবে।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
বেল্ট হচ্ছে গিয়া চারশো টাকা করে। হ্যাঁ, বেল্ট হচ্ছে চারশো টাকা, চামড়ার বেল্ট, অরিজিনাল চামড়ার বেল্ট চারশো টাকা।
চারশো টাকায় অরিজিনাল চামড়ার বেল্ট, রাফটাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, রাফটা ইউজ করতে পারবে, এটা চার পাঁচ বছরে কিছু করতে পারবেন একটা বেল্ট।
আচ্ছা, তবে আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে গিয়া হাজারিবাগ, ট্যানারি মোড়, তিন মাজার, সিটিএল গার্মেন্টসের সামনে, সিটিএল সিটিএল গার্মেন্টসের সামনে, ঠিক আছে, অপোজিটে, সিটিএল গার্মেন্টসের অপোজিটে মানাফ লেদার। দেখবেন আমিন লেদার আছে পাশে, জান্নাত লেদার, ওই গল্লি দিয়ে ঢুকলি মানাফ লেদার।